বিশ্ব পরিবেশ দিবসে ইচ্ছাগঞ্জ সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নতুন ভবনের উদ্বোধন হয়। মাথাভাঙ্গা 1 ব্লকের ইচ্ছাগঞ্জে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া শাখার নতুন ভবনের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠিত হল। এদিন এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কোচবিহার রিজিওনাল ম্যানেজার কৃষ্ণা মাধব। তার সঙ্গে উপস্থিত ছিলেন ব্যাংকের চিফ ম্যানেজার, সিকিউরিটি অফিসার এবং ইচ্ছাগঞ্জ শাখার সমস্ত কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। অনুষ্ঠানে ব্যাংকের পক্ষ থেকে যারা পূর্বে ঋণের জন্য আবেদন করেছিলেন, তাদের হাতে প্রতীকী চেক তুলে দেওয়া হয়। শুধু নতুন ভবন উদ্বোধনই নয়, এদিন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে পরিবেশ রক্ষায় একটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজনও করা হয়। ব্যাংক কর্মীদের অংশগ্রহণে এই উদ্যোগ স্থানীয় মানুষের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দেয়।
জোরে হাততালি হয়ে যাক একটু। শ্রী বিষ্ণু কোল্ড স্টোরেজের প্রতিষ্ঠার পিছনে ম্যাডামের যথেষ্ট অবদান। এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো শ্রী জয়চাঁদ দাস মহাশয়কে, যিনি central bank of India Ichhaganj ব্রাঞ্চে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ব্যাংকের তরফ থেকে নিচ্ছেন এবং ব্যাংকের সহযোগিতা করেন সব সময়। স্যার, আসুন। আমাদের লাস্ট মান্থে কিছু লোন আমরা স্যাংশন করেছি, তো সেই লোনগুলোর যারা বেনিফিশিয়ারি আছেন তাদের আমরা একজন একজন করে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি নাম অ্যানাউন্স করব। সর্বপ্রথম আমি ডাকতে যাচ্ছি শ্রীমান মানিক সরকার মহাশয়কে, উনি মঞ্চে আসবেন এবং আমি আলম স্যারকে রিকোয়েস্ট করব ওনাকে চেক দিয়ে লোনটা স্যাংশন করার ইনফরমেশনটা দেওয়া হোক। স্যার।
এবার আমি রিকোয়েস্ট করব আশা মহিলা দলের
शाखा प्रबंधक श्री सुमन नाथ जी, शाखा प्रबंधक मतभंगा शाखा श्री आलम जी, व्यापारी मैडम विष्णु कोल्ड स्टोरेज और सभी अन्य ग्राहकगण। दोस्तों, ये हमारा इच्छागंज शाखा का आज उद्घाटन है और हम लोगों ने उसके लिए आज का दिन, जो कि विश्व पर्यावरण दिवस के तौर पर पूरे विश्व भर में मनाया जाता है, लगभग विश्व के 150 देश आज के दिन को पर्यावरण की जागरूकता के तौर पर मनाते हैं और खास करके भारतवर्ष में हम लोग इसको काफी महत्व दे रखे हैं और काफी महत्व से इस पर्व को मनाते हैं। तो हम लोगों ने सोचा इस दिन का
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।